এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ইম্পোর্টেড স্লিভ। আমি তোমাদেরকে খুলে একটা পরে দেখাই, আর বাকিগুলো কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর এই স্লিভস গুলা, এত স্টাইলিশ। অনেক সময় হয় না যে আমাদের ড্রেসের স্লিভস ছোট হয়ে গিয়েছে, আবার অনেক সময় এরকম হয় না যে আমাদের তোমার ব্লাউজের হাতা শর্ট হয়ে গিয়েছে। এত সুন্দর, আমি তো পুরা সেট পেয়ে এত খুশি। তোমরা চাইলে ফুল সেট নিয়ে নিতে পারো, এটা খুবই কমফোর্টেবল। দেখো আমি উপর দিয়ে পরে ফেলেছি, কেমন লাগছে? সুন্দর লাগছে না? মানে this is so nice. এটা হাস্যকর, বাট এটা সুন্দর, অনেক সফট আর একদম হাতের সাথে মিশে যাবে। এটা তোমরা পেয়ে যাচ্ছ ইনস্টাইলে। এটার কালার গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আছে অ্যাশ কালার। তুমি যদি একটা পারচেস করো সেই ক্ষেত্রে এক ধরনের প্রাইস পড়বে, তুমি যদি পাঁচটা একসাথে পারচেস করো সেই ক্ষেত্রে আরেক ধরনের প্রাইস পড়বে। এটা খুবই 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 স্টাইলিশ এবং ইম্পোর্টেড এক্সক্লুসিভ। এটা টানলে কিন্তু বড় হয়, চড়ায়, এই যে দেখো স্ট্রেচি, ঠিক আছে? খুব সুন্দর। যার যার লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। আমাকে একটু করে দাও তো একটা একটা করে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তারপরে আছে হচ্ছে গিয়ে আমাদের কাছে আরো একটা কালার। এই স্লিভস গুলো খুবই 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 সুন্দর এবং খুব ইউজফুল আর এত ক্লাসি, আমার কাছে অনেক পছন্দ হয়েছে এগুলো। আর খুব কমফোর্টেবল, কটন টাইপের ম্যাটেরিয়াল। মনটা ভালো নাই, পরে আছি ঢাকায় আর ওইদিকে আর বলো না আপু, আর বলো না, আসলে দোয়া ছাড়া আর কি বা করতে পারি। সর্বোচ্চ চেষ্টা করছি আসলে, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ ঠিক করে দেবে সবকিছু। এটা হচ্ছে আরো একটা কালার। তারপরে আছে হচ্ছে আমাদের কাছে আরো একটা কালার। এই যে স্লিভস গুলো সব ইম্পোর্টেড এবং লিমিটেড স্টক, যে আগে অর্ডার করবে সে পাবে, যে পরে অর্ডার করবে সে পাবে না। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। তারপরে স্কিন কালারের মধ্যে এটা আছে, স্কিন নুড বা গোল্ডেন কালারের মধ্যে এটা একটা আছে। আর লাস্ট হচ্ছে গিয়ে আরেকটা আছে হচ্ছে ইয়ে কালার, ব্ল্যাক নাই মনে হয়, জানি না। এটা হচ্ছে তোমার মেরুন কালার। এগুলোর প্রাইস হচ্ছে এক একটার দুইশো বিশ টাকা করে, আর তোমরা যদি পাঁচটা একসাথে নাও তাহলে এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? এই তো।